তুই এখনো খেতে বসিসনি?
এই তো বসবো,
তুই তো দেরি দেরি করছিলি, আমার দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
তোমার ভিডিও করার জন্যই তো ওয়েট করছি।
ভিডিও করার জন্য ওয়েট করছিস, আমি আর ওখান থেকে বেগুনটা আনবো না। এই যে বন্ধুরা, আজকে আমি এরকম বেগুনের ঝাল করেছি, সর্ষে বাটা দিয়ে বেগুনের ঝাল, আর রান্না করেছি এই রকম বন্ধুরা কাটা কাটা করে এই রকম বাঁধাকপির তরকারি।
ওফ, এরম শীতকালে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি।
বিয়ে বাড়ি ফেল। আর এইটা অর্ধেক বাঁধাকপি আমি রেখে দিয়েছি, তিনখানা মুড়ো ভেজেছিলাম আমি, মানে ছখানা হাফ, তাই তিনখানা দিয়ে করেছি হাফ, আর তিনখানা এরকমভাবে রেখে দিয়েছি অন্য।
তা বাঁধাকপি দাও, থালায় দাও একটু বাঁধাকপি।
তুই বসে যা না খেতে।
বসে যাবো, দাও বসে যাই তাহলে।
হ্যাঁ
এ নাও বাঁধাকপি সাইডে দিয়ে দাও, নিয়ে নেবো সাইডে, সাইডে নিয়ে নি না,
তুই ওটা দিয়ে খেতে আরম্ভ কর, ওটা দিয়ে খা আগে। তোর এই একটা অভ্যেসটা না, বলছি তো তুই ওটা দিয়ে খা না। অনেক বন্ধুরাই বলছে আপনি তো বলতে বলতে মানে দম আটকে যাবে, নেতা তুই সেই আগে নিবি তবে বলবি, এটা একটা ছেড়ে দে, আর এ করিস না, আগে ওটা খা। বলছে আপনি ও নিতে আরম্ভ করলে আর নিস না আর নিস না করেন, ও খাবে বলছে বন্ধুরা। তুই খেতে আরম্ভ কর বাবা, অফিস যাওয়ার ব্যাপারটা থাকে না।
নিয়ে নিলাম একবার, একটু নিয়ে নিলে কি বলো তো ঠান্ডা হবে।
ঠিক আছে খা, ঝপঝপ করে খা, দেখি কত তাড়াতাড়ি খেতে পারিস। আজকে বন্ধুদের একটু দেখা তো কত তাড়াতাড়ি খেতে পারিস।
কত তাড়াতাড়ি খেতে পারি, 2 মিনিটে খেয়ে নেবো, 2 মিনিটে খেয়ে নেবো।
2 মিনিটে তোর বাবার যা কাশি আর সর্দিটা কমছেই না, ওর একটা সারা শীত না গেলে সর্দি কাশি কমবে না। বন্ধুরা আবার বলে যে উনি কাশছে আর এরা এদিকে ভিডিও করছে। কি করব বন্ধুরা, আমি ফেসবুকে কাজ করি, আমাকে তো এটা করতেই হবে। ফেসবুকে আমি কাজ করি, আমাকে তো এটা শরীর খারাপ ইয়ে সব কিছু, ওর সর্দি কাশির ধাত আছে, তাই একটু সর্দি কাশি কাশি হলে টপ করে কমতে চায় না। বন্ধুরা জানো ওষুধ খাচ্ছে, ইনহেলার নিচ্ছে, সিরাপ খায়, অ্যান্টিবায়োটিক কমপ্লিট হয়ে গেছে। কি করব আর? আর আমার ফেসবুকে কাজ, আমার এটা আমার করতেই হবে, হাজার অসুবিধের মধ্যেও ফেসবুকে কাজ করি আমি, আমাকে এটা করতেই হবে।
বেগুনটা ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে।
বেগুনটা ভালো হয়নি? হ্যাঁ, আমাকে এগুলো করতেই হবে, সব কিছুই বজায় রেখেই সব কিছু করি, কিছু করার নেই। শরীরটা ওর খারাপ, তোমাদের অনেকবার বলেছি ও ক্যান্সার পেশেন্ট, হ্যাঁ ভালো আছে, এইটাই কপাল আমার খুব ভালো, তাই ও আমার মাথার উপরে আছে। বন্ধুরা কেমন হয়েছে? টপ টপ করে ঝপঝপ করে, তুই গাল ফুলি ফুলি খাচ্ছিস কেন তো?
তুমি তো বলছো ঝপঝপ করে খেতে, তাই জন্য।
ঝপঝপ করে খা, ঠিক আছে। খাওয়াটা মানুষের একটা শান্তি, কিন্তু সকালবেলা তুই তো শান্তিতে খেতে পারবি না, কারণ হচ্ছে অফিস যাওয়া থাকে থাকে না, সকালে শান্তিতে খেতে পারবি না। তোর বাবাকে পিজিতে বলেছিল যে ওই গরম জল খেতে, এটা ওকে একটু মাঝে মাঝে করে খেতে হবে। এক এক সময় আমার মনে থাকলে আমি কখনো ইয়ে বলেছি, ও বলা যায় না, খেয়ে নে।
এক একটা বেগুন একটু শক্ত।